নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদেরকে একটা আগের ভিডিওর পরামর্শ নিয়ে। আগের ভিডিও আপনাদেরকে বলেছিলাম যে আষাঢ় মাসে যদি বা শ্রাবণ মাসে যদি আপনারা পটল লাগান তাহলেই কিন্তু বাজিমাত হবে। তো সেই বাজিমাতের ভিডিওটা আপনাদেরকে বলেছিলাম। তো সেই বাজিমাতের প্রথম কয়েকটা অংশ আপনাদেরকে আজকে বলছি। দেখুন, আমি পটল লাগিয়েছিলাম আষাঢ় মাসে। তো আষাঢ় মাসে পটল লাগিয়ে দেখুন আমার পটল গাছ কীরকমভাবে এরকম লত কেটে গিয়েছে, আর দেখুন পটল ধরতে লেগে গেছে। তো এইটা আমি এখন পটল ধরছে। তো যদি এইভাবে পটল ধরতে লাগে তাহলে আপনাদের বলছি যে কার্তিক মাস পর্যন্ত, অঘ্রাণ মাস পর্যন্ত আপনি এই পটলটা বিক্রি করতে পারবেন। তারপরে যদি মনে করেন যে ওই গাছই রেখে দেবেন, আপনাদের আর নতুন করে গাছ ছাঁটাই করা কাটাই করা কিচ্ছু দরকার নেই। আর আপনাদেরকে বলেইছি যে এই যে মাচা আছে, এই ঝিঙের সঙ্গে পটল লাগিয়েছি, তো ঝিঙের সঙ্গে পটলও থাকছে। তো ঝিঙেটা শেষ হয়ে যাবে, পটল শুরু হবে। তো আপনাদের সেই জন্য বলছিলাম যে আপনারা একদম একদম ভুল করবেন না যে আষাঢ় মাসে শ্রাবণ মাসে আপনারা পটল লাগান। সেই পটলটা প্রথম তো এক মাস আপনারা পেয়ে যাচ্ছেন, তারপরে আপনি ফাল্গুন মাস থেকেই আপনাদের গাছ কাটতে হবে না, কিচ্ছু করতে হবে না, এই মাচায় থাকবে, এই গাছই থাকবে, কিচ্ছু করতে হবে না। শুধু গোড়াগুলোকে যত্ন করতে হবে যাতে ঘাস না হয় বা গাছের পরিমাণ মতো খাবার আপনাদেরকে দিয়ে যেতে হবে। তাহলে আপনারা ফাল্গুন মাস থেকে একদম, আমাদের মেন দরকার ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী। যদি বলেন কেন ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী, এই টাইমে পটল অনেক চাষি কম করে, সেই জন্য এই টাইমে দামটা থাকে। আর দাম যখনই থাকবে তখনই আমাদের প্রোডাকশান হওয়া দরকার, আর তখনই আমাদের মুনাফা হবে। সেই জন্য আপনাদেরকে প্রত্যেককেই বলছি যে আপনারা আষাঢ় শ্রাবণ মাস করে লাগান। আর আমি তো নমুনা আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো বলছি না যে এটা ফেক ভিডিও বা অন্য কিছু। দেখুন আমরা একদম নমুনা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা গাছ হয়েছে তা নয়, এই দেখুন এই গাছটা কত লত হয়ে গেছে। দেখুন এইটা লতটা ছাড়ানো হয়নি, দেখুন কত লত হয়ে গেছে। এই দেখুন মাচায় উঠে গেছে। তাহলে এখন থেকেই আমার এই লত মাচাতে দেখুন তুলে দিলাম। যখন গাছটা লাগিয়েছি, লাগানোর ভিডিও আপনাদেরকে দিয়েছি, গাছ মাচায় উঠছে সেই ভিডিওটাও আপনাদেরকে দিলাম। শুধু একটা গাছও নয়, আপনি দেখুন এইখানে, এই দেখুন, এই দেখুন এই লতটা কত বড় হয়েছে দেখছেন, ইয়ো মাচাতে উঠার মতো। তো আমার এখানে কোনো খুঁটি নেই, তো আমি সেই জন্য এইখানটাতে আপাতত দিয়ে রাখছি, যখন আরও বড় হবে তখন একে আরও তুলে দেবো। আপনাদের প্রত্যেককে বলছি, যারা মনে মনে ভাবছেন যে এই সমস্ত হচ্ছে ভিডিও বানাচ্ছে, ভিডিওগুলো ফালতু ভিডিও, তো আপনাদেরকে বলছি আমি ফালতু ভিডিও বানাই না। আর দেখুন আপনাদেরকে আগের ভিডিও দিয়েছি, এই ভিডিও দিচ্ছি, তো সেই জন্য বলছি যে এই ভুলটা আপনারা করবেন না। চাষে উন্নতি করতে গেলে আপনারা এইভাবে পদ্ধতি অবলম্বন করে চাষ করুন, তাহলে আপনাদের সেই পদ্ধতি অবলম্বন চাষ করলেই আপনাদের উন্নতি হবে। তাহলে চাষি ভাইরা আপনাদেরকে বলছি, এখনও সময় আছে, এখনও এই টাইমের মধ্যেও লাগাতে পারেন। এই টাইমে লাগালে আপনারা ফাল্গুন মাসের একদম প্রথম দিক থেকেই আপনাদের ফলন শুরু হবে। তো এখনও আপনারা মনে করলে এখনই এই চাষটা করুন। আর চাষে দাঁড়াতে গেলে ঝুঁকি নিতেই হবে। আমি বলবো ঝুঁকির থেকে আমার পরামর্শে চললে একদম ঝুঁকি কম হবে। তাই এখনই ব্যবহার মানে এখনই পটল লাগিয়ে ফেলুন আর বাজিমাত করে ফেলুন।